আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে মাহে রমজান উপলক্ষে যে আমাদের যে ভর্তি চলছে বা রমজান আগত আমাদের যে ডিসকাউন্টে ভর্তি চলছে, এ বিষয়ে আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টের সমাগম বা প্রতিনিয়ত আমাদের যে স্টুডেন্টরা কাজ করে, কাজ শেখে এবং প্রতিদিনের যে কার্যক্রম সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমি ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা, আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন বা ওয়েল্ডিং করতে চাচ্ছেন অথবা আপনি বিদেশ যেতে চাচ্ছেন, তো বিদেশ যাওয়ার আগে বেসিক্যালি আপনাদের মিনিমাম কোনো না কোনো একটা বিষয়ের উপরে কোর্স করা উচিত। তবে সব থেকে বেটার এবং ভালো হয় আপনি যদি মাল্টি ওয়েল্ডিং শেখেন। এই মাল্টি ওয়েল্ডিংটা কি এ বিষয়ে আসলে অনেকে যা ধারণা জানে না বা ভাবে আমরা এক মাসের বা 2 মাসের একটা কোর্স করলেই মনে হয় আমরা ওয়েল্ডার। তো মাল্টি ওয়েল্ডিং এর ব্যাপক চাহিদা রয়েছে। এই মাল্টি ওয়েল্ডিংটা কেন কাজে লাগে এটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনি অ্যাজ এ ওয়েল্ডার যদি হন, যে কোনো একটা শর্ট কোর্স করেন, আপনার ইন ফিউচার আপনি লাইফটারে বিল্ড আপ করবেন, আপনি সুপারভাইজার হবেন, ফোরম্যান হবেন, এরকম সম্ভাবনা খুব কমই থাকে। আপনার যদি ওয়েল্ডিং এর সব ধরনের নলেজ থাকে, এক নলেজ থাকে, আপনি যদি নতুন কাউকে শেখাতে পারেন, আপনার আন্ডারে যদি বিভিন্ন ওয়েল্ডারদের যদি আপনি কাজ করাইতে চান, তাহলে আপনার সম্পূর্ণ বিষয়ে ধারণা রাখতে হবে। এই সম্পূর্ণ বিষয়টা কি? আপনার এসমাউ, ফিকাও, GTAW। তো SMAW, FCAW, GTAW zero level থেকে, একদম জিরো লেভেল প্রাইমারি লেভেল থেকে আপনার আমাদের শুরু primary level SMAW। SMAW meaning for salted metal arc welding, FCAW flux core arc welding এবং MIG, পাশাপাশি আপনি GTAW gas tungsten arc welding। এই চারটার সমন্বয় হলো মাল্টি ওয়েল্ডিং। তো এই চারটা অনেকেই এক মাসের কোর্স করতে চায়, অনেকে 15 দিনের কোর্স করতে চায়। আপনি ওয়েল্ডার হবেন, কিন্তু একটা বিষয়ের উপরে আপনি ক্ষুদ্র একটা ধারণা নিয়ে যাইতে পারবেন। তো এই ক্ষুদ্র ধারণা যখন আপনি শিপইয়ার্ডে কাজ করবেন কিংবা আপনি সৌদি আরবে যদি কাজ করেন, আপনি বিভিন্ন তেলের মানে তেলের যেসব ইয়াগুলো, এগুলোতে যদি আপনি কাজ করেন, আপনার আন্ডারে আপনি লোক খাটাইতে পারবেন না। আপনি যে জায়গায় আপনি থাকবেন, ঠিক আপনি 5 বছর 7 বছর কাজই করতে থাকবেন, আপনি এই জায়গা থেকে আপনি ডেভেলপ করার সুযোগ খুব কম থাকবে। যদি ভাগ্য থাকে তাহলে সম্ভব। তবে যদি আপনি বিশেষ ধারণা নিয়ে যান, একটা বিশেষ একটা 4 মাস 5 মাসের একটা কোর্স করেন, আপনি যদি এসমাউ, ফিকাও, MIG, GTAW যদি আপনি শেখেন, তাহলে আপনি নিজেকে অ্যাজ এ সুপারভাইজার আপনি প্রথম থেকেই আপনি নিজেকে গাইড করতে পারবেন। অন্য যদি কেউ ভুল করে আপনি সাথে সাথে ভুল করে দিতে পারবেন। তখন আপনার কি হবে, আপনার সুপারভাইজার বলেন, ফোরম্যান বলেন, এগুলার নজরে পড়ে যাবেন, আপনি ভালো থাকবেন। আপনার দেখতে দেখতে আপনার স্যালারি আপনার বেড়ে যাবে। যখন আপনি 5 জন লোকের কাজ করাইতে পারবেন, আপনার সুপারভাইজার আপনাকে 10 জন লোকের কাজ দিবে আপনারে, যে এটা আপনি করেন, তখন আপনার কি হবে, আপনার কাজটাও কমে যাবে। আপনি নিজেকে নেতৃত্ব দেওয়ার একটা গুণাবলী অর্জন করতে পারবেন। নিজে আপনি নেতৃত্ব দিবেন, অন্যকে আপনি কাজে খাটাইবেন। তো আসলে এই ধারণাগুলো আমাদের অনেকের নাই। বাংলাদেশে আসলে আমরা সবসময় ছোট ছোট জিনিসগুলো আসলে আমরা শিখতে চাই, তবে আমরা সবসময় চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টের সমাগম। রমজান উপলক্ষেও আমাদের কোনো স্টুডেন্ট কমতি নাই। আরো বর্তমানে আমাদের দেখতেছি আরো বেশি চাহিদা, কেননা ঈদের পরেই অনেকে ফ্লাইট নিতে চায়, ঈদের পরেই অনেকে চলে যাবে, যার কারণে এখন এই সময়টাকে নষ্ট করছে না। আর এখানে হোস্টেলের সুবিধা খুবই ভালো, যার কারণে রমজানে যে থাকার জন্য বা খাওয়ার জন্য কোনো প্রবলেম হবে এরকম কোনো চিন্তা করার আপনাদের কোনো সুযোগ নাই, অবকাশ নাই। আমরা সবসময় মনিটরিং করি, আমরা রমজানে আরো ভালো ব্যবস্থা রাখার চেষ্টা করি। সব মিলায় খুব এনভায়রনমেন্ট আমাদের খুব ভালো। আজ এই পর্যন্তই, আমি কথা দীর্ঘায়িত করবো না। আপনারা যারা মাল্টি ওয়েল্ডিং এ সৌদি আরব বা সিঙ্গাপুরে যাওয়ার জন্য কাজ শিখতে চান, অনায়াসে আমাদের সাথে ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।